আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু কথা বলবো। যারা ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন কি করে আপনার আপনার ফ্যামিলিকে এখানে নিয়ে আসতে পারবেন, কতটা সহজ, এবং এই দেশে পিআর পাবেন কি করে। তো এই নিয়ে থাকছে আজকের ভিডিও। সো ভিডিওটা কি স্কিপ করবেন না। যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ইউরোপীয় দেশগুলোতে ফ্যামিলি নিয়ে আসাটা একটু সহজ। তো আসলে যারা ফ্যামিলি নিয়ে আসতে চান, যারা এখানে প্রথমে আসবেন, আসার পর ফ্যামিলি নিয়ে আসতে চান, তো আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসতে চান তাহলে আসতে পারবেন। তবে এর জন্য কিছু শর্ত আপনাকে মানতে হবে। প্রথমত আপনি যেখানে কাজ করবেন আপনার এই দেশে বৈধ একটি ডকুমেন্ট থাকতে হবে। যেমন আমরা যেটা সবসময় বলে থাকি টিআরসি কার্ড, আর এদেশে বলে থাকে টিআরসি কার্ডটাকে এই দেশের লোকজনে বলে পাসপোর্ট, কে বলে গ্রিন কার্ড। যদিও এটা আমাদের কাছে <laughs> গ্রিন কার্ড না, আমরা এটাকে সবসময় মানে ওই টিআরসি কার্ড বলে থাকি এই দেশে বৈধতা থাকার জন্য। গ্রিন কার্ড তখনই হবে যখন আমরা হাতে পাসপোর্ট পাই অথবা পিআর পাই, আমরা সেটাকে মূলত গ্রিন কার্ড ভাবি আর কি। যদি আপনি বৈধভাবে এই দেশে থাকতে পারেন, যদি আপনি বৈধভাবে আপনার লিগ্যালিটি থাকে, তাহলে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসার জন্য এখানে কয়েকটা শর্ত আপনাকে পূরণ করতে হবে। প্রথমে যদি বলি, আপনি যেখানে কাজ করবেন, যে কোম্পানিতে কাজ করবেন, আপনার যে ট্যাক্স, আপনার যে কাজ করেন রাজ্য ট্যাক্স আছে, এবং আপনার প্রতি মাসে যে একটা ট্যাক্স দিতে হয় গভর্নমেন্টকে আপনার স্যালারি থেকে, আপনি ফরেনার হিসেবে যে দেশে কাজ করেন, এই ট্যাক্সটা আপনাকে বাধ্যতামূলক আপনাকে ক্লিয়ার রাখতে হবে। মানে এই ট্যাক্স কখনো মিস দেওয়া যাবে না। যে এমনটা হতে পারে আপনার কোম্পানি, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ রোমানিয়াতে এমনটা হয় যে আপনি কাজ করতেছেন, আপনার কাজের ট্যাক্সটা কিন্তু কোম্পানি ঠিক মতন দেয় না। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, রোমানিয়াতে এমন অনেক কোম্পানি আছে যে আপনাকে শুধু মানে তারা টিআরসি কার্ড করে দেয়, কিন্তু আপনার যে ট্যাক্সটা আসে আর কি, আপনার যে বেতনে যে ট্যাক্স, বেতনের উপরে যে ট্যাক্সটা আসে, সেই ট্যাক্সের টাকাটা কোম্পানি কখনো পরিশোধ করে না। মলদোভাতে এরকম আছে। আমি প্রথম যে কোম্পানিতে কাজ করেছিলাম, সেই কোম্পানিটা মূলত আমাদের ছয় মাসের মধ্যে একটা ট্যাক্স গভর্নমেন্টকে দিয়ে দিছে আর কি, আর বাকি কোনো ট্যাক্স গভর্নমেন্টকে দেয় নাই। পরবর্তীতে এটা আমরা জানতে পারছি যখন আমরা চাকরিটা ছেড়ে দেই, তখন আমরা এটা জানতে পারছি। কিন্তু বর্তমানে যে কোম্পানিতে আছি আলহামদুলিল্লাহ কোম্পানিটা অনেক ভালো। কোম্পানি আমাদের সমস্ত ট্যাক্স পরিশোধ করে।
এই নিয়ে কোনো ঝামেলা নাই। তবে যদি আপনাদের মলদোভাতে আসার পর সমস্ত ট্যাক্স আপনারা পে করে থাকেন তাহলে আপনারা ফ্যামিলি নিয়ে আসার জন্য প্রথম ধাপ এগিয়ে যাবেন। দ্বিতীয়ত ধাপ হচ্ছে আপনাকে তারা যাচাই করবে যে আপনি যে ফ্যামিলি নিয়ে আসতে চান আপনি আপনার ফ্যামিলি খরচ বহন করতে পারবেন কিনা, আপনি যে টাকা বেতন পান সেই টাকায় আপনি আপনার ফ্যামিলিকে চালাতে পারবেন কিনা। তৃতীয়ত হচ্ছে আপনার গভর্নমেন্ট সবসময় দেখবে যে আপনি যে স্যালারিটা পান সে থেকে আপনার ব্যাংক স্টেটমেন্ট কত আছে, অর্থাৎ আপনার বেতনটা যখন কোম্পানি দিবে, এদেশে অনেক কোম্পানি আছে তারা মূলত দেখা যায় গভর্নমেন্টকে দেখা যায় আর কি যে তারা সব সবসময় তারা সব কোম্পানি মানে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে চায় না, দিতে চায় না। তবে আপনি যদি বলেন তাহলে কিন্তু দেখা যায় খুব সহজেই কিন্তু আপনারা এই ব্যাংক অ্যাকাউন্টটা ওপেন করে নিতে পারবেন কোম্পানিকে চাপ দিয়ে। যদি আপনি ব্যাংক স্টেটমেন্টে আপনার দুই হাজার তিন হাজার ইউরো অথবা ডলার অথবা ইউরো ডলার পরিমাণে এই দেশে যে লেট আসে সেটা যদি আপনি ব্যাংক স্টেটমেন্টে গত তিন মাস চার মাসের মধ্যে দেখাতে পারেন যে তিন হাজার চার হাজার পরিমাণ ইউরো অথবা ডলার আপনার অ্যাকাউন্টে জমা আছে, তাহলে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসার জন্য আরেকটা ধাপ এগিয়ে যাবেন। তৃতীয়ত ধাপ হচ্ছে আপনার ফ্যামিলিকে নিয়ে আসার জন্য আপনার ফ্যামিলিকে নিয়ে আসার জন্য এই যে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে
আর একটা কথা বলে রাখি, যেটা ভিডিওর মাধ্যমে বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আপনাকে ফ্যামিলি ভিসা আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে চাইলে অবশ্যই আপনাকে ছয় থেকে আট মাস এখানে আগে থাকতে হবে। এরপরে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসার জন্য আপনি এখানে গভর্নমেন্টে আবেদন করতে পারবেন খুব সহজেই। তাহলে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন, কারণ আপনি যদি এসেই আবেদন করেন সেটা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে।
এরপর আপনার যে ডকুমেন্টগুলো থাকতে হবে সেটা হচ্ছে আপনার ম্যারিজ সার্টিফিকেট থাকতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে আমি তো বিয়ে করছি অনেক আগে, আমার ম্যারিজ সার্টিফিকেট নাই, তো এখন কি করণীয়? তো এটা করার জন্য আপনারা বাংলাদেশে একটি কাজী অফিসে গিয়ে তো ম্যারেজ সার্টিফিকেট বানাতে পারেন। বানানোর পর সেটা ফরেন মিনিস্টার থেকে বাংলাদেশের মিনিস্টার সরি এটা বাংলাদেশের যে কি বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা স্বাক্ষর লাগবে যে আপনাদের যে বিয়ের যে বৈধতা সেটা বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা স্বাক্ষর লাগবে। প্লাস সেটা যদি আপনি করতে পারেন তাহলে খুব সহজেই আপনি আপনার ফ্যামিলির ধাপগুলো পূরণ করে পরবর্তীতে সেই কাগজটা আপনারা মূলত ডিএসএল এর মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্স সহ আপনারা রোমানিয়া থেকে সেটাকে আবার কি করতে হবে, সেটাকে আবার ওই স্ট্যাম্পিং করতে হবে।
এটা আপনার ফ্যামিলিকে নিয়ে আসার জন্য। যদি এই ধাপগুলো আপনি পার করেন, ইনশাল্লাহ আশা করা যায় হ্যাঁ পরবর্তীতে মলদোভাতে আপনি আপনার ফ্যামিলিকে খুব সহজেই নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর পিআর পাওয়ার বিষয়টা যদি আমি আপনাদেরকে বলি এখন, সেটা যেটাকে বলে সোনার হরিণ অনেকে বলে থাকে আর কি। তো আসলে স্টিল আমারও দুই বছর ওভার হয়ে গেছে এই দেশ এই দেশটাতে। আমি আজকে ওয়ার্ক পারমিটের জন্য নতুন করে আবার আবেদন করব, যেহেতু আমার বছর শেষ, নতুন করে আবার কন্ট্যাক্ট করব। তো অবভিয়াসলি আসলে পিআর পাওয়াটা একদম ইজি, ইউরোপের অন্য অন্য দেশগুলোতে ইজি, যদি আপনি সমস্ত কিছু শর্ত পূরণ করতে পারেন। যেমন পিআর পাওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ট্যাক্স পুঙ্খানুপুঙ্খভাবে পরিশোধ রাখতে হবে, কোনো ট্যাক্সে কোনো কর ফাঁকি দেওয়া যাবে না। রাজ্যের একটা ট্যাক্স আছে, সেটাও আপনাকে পরিশোধ করতে হবে। আপনার কোনো ব্যাংক স্টেটমেন্ট এগুলোর কোনো প্রয়োজন নাই। এবং আপনি যদি ট্যাক্স পরিশোধ করতে পারেন সময় মতো, আপনি যদি ট্যাক্সে কোনো প্রকার ফাঁকি না দেন। দ্বিতীয়ত হচ্ছে রাজ্য যে একটা কর থাকে, বার্ষিক একটা কর, সেটাও দিতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনাকে রোমানিয়া ভাষা অবশ্যই জানা থাকতে হবে। যদি আপনি রোমানিয়া ভাষা জানা থাকা, যদি আপনি রোমানিয়া ভাষা শিখতে পারেন, এই রোমানিয়া ভাষা ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে আপনি খুব সহজে পিআর নিতে পারবেন। আর পিআর নেওয়ার জন্য আপনার সময় লাগবে এখানে মূলত দেখা যায় আপনার চার বছর হলেই আপনার পিআরের জন্য আবেদন করতে পারবেন। তো যতটুকু সম্ভব তিন বছর পরে আবেদন করা যায়। এরপর আমি কিছুটা সময় আপনাদেরকে একটু বাড়িয়ে বলছি আর কি। তো আপনি যদি রোমানিয়া ভাষায় ইন্টারভিউ দিয়ে যদি সাকসেস হয়ে যান, আর এই রোমানিয়া ভাষার ইন্টারভিউটা প্রথম অনুযায়ী এটা খুব কঠিন না, এটা মূলত আপনি একটা নাগরিকত্ব একটা কার্ড পাবেন যেটাতে আপনি ভোট দিতে পারবেন। এরপর যখন আপনি এটা পেয়ে যাবেন, এর তিন বছর দুই বছর পর আপনার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু পাসপোর্টের জন্য যে আবেদনটা সেটা যদি আপনারা করতে চান, সেটা একটু কঠিন, কারণ পাসপোর্টের ইন্টারভিউটা অনেক হার্ড হয়ে থাকে। তো সেখানে লেখার একটা ইন্টারভিউ আছে, মৌখিকভাবে ইন্টারভিউ আছে, কিন্তু পিআরের জন্য ইন্টারভিউটা এটা খুব একটা কঠিন না। সো এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আর কথা বাড়াচ্ছি না, আমার অফিসে চলে আসি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।